বার্সার কাছে বিধ্বস্ত হয়ে হতাশ রিয়াল কোচ। বছরের প্রথম এল ক্লাসিকো, তাও আবার ফাইনাল। নিঃসন্দেহে ফুটবল প্রেমীদের জন্য দারুণ একটা রাত কেটেছে, বিশেষ করে বার্সা সমর্থকদের। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়ালকে তো সেপ উড়িয়ে দিয়েছে barcelona. শেষ পর্যন্ত কাতালানদের কাছে ৫-২ গোলে বিধ্বস্ত হয়েছে লস ব্লাঙ্কোসরা। ম্যাচ শেষে অবশ্য দলের এমন পারফরম্যান্স নিয়ে হতাশা প্রকাশ করেছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। মেরুর বুকে বছরের প্রথম এল ক্লাসিকো রিয়ালের জন্য ম্যাচটি ছিল প্রতিশোধের। তবে প্রতিশোধ তো দূরে থাক, কোনো রকম প্রতিরোধই গড়তে পারেননি মাদ্রিদের এই দলটি। শেষ পর্যন্ত বড় হারে শিরোপা খোয়াতে হয়েছে বার্সেলোনার কাছে। বার্সার বিপক্ষে শুরুতে এগিয়ে গিয়েছিল আনচেলত্তির দল, কিন্তু এগিয়ে গিয়েও সেই লিড ধরে রাখতে পারেনি তারা। পুরো ম্যাচে রিয়ালের উপর রীতিমতো প্রভাব বিস্তার করে খেলেছে barcelona. সৌদি আরবের জেদ্দায় বার্সেলোনার একের পর এক আক্রমণে যেন কোণঠাসা হয়ে পড়ে রিয়ালের রক্ষণ। এদিন ভিনিসিয়াস বেলিংহাম যেন খুঁজেই পাওয়া যায়নি। দলের এমন পারফরম্যান্স ভীষণ হতাশ আনচেলত্তি। এটা বাজে একটি রাত, আমরা আমাদের সব সমর্থকদের মতোই হতাশ। আমাদের এটা আড়াল করা উচিত হবে না। এটাই ফুটবল, কখনো আমরা জিতব, আবার কখনো হার থেকে আমাদের শিখতে হবে, আমাদের সামনে তাকাতে হবে। ম্যাচের প্রথমার্ধ ৪-১ গোলে পিছিয়ে পড়েছিল real madrid। গুরুত্বপূর্ণ ম্যাচে এত বড় ব্যবধানে পিছিয়ে পড়ে ঘুরে দাঁড়ানো অবশ্য বেশ কঠিনই ছিল, কিন্তু সেই কঠিন কাজটা করতে পারেননি real madrid। আনচেলত্তি বলেন, আমরা খুব বাজেভাবে ডিফেন্ড করেছি, এটা খেলায় আমাদের ক্ষতির কারণ হয়েছে। তারা খুব সহজেই গোল পেয়ে গিয়েছে। প্রবল চাপের মুখে আমরা ভালোভাবে রক্ষণ সামলাতে পারিনি। বিরতির সময় আমি বলেছি যে আমাদের ফুটবল খেলার চেষ্টা করা উচিত, কারণ প্রথমার্ধে আমরা ফুটবল খেলতে পারিনি। তিনি আরও বলেন, লং বল খেলেছি, কিন্তু সেটা আমাদের পরিকল্পনা ছিল না। আমরা যেভাবে খেলতে চেয়েছি সেভাবে খেলতে পারিনি। আমি তাদের বলেছি তারা হারতে পারে, কিন্তু প্রথমার্ধ আমরা যে ফুটবল খেলেছি সেভাবে খেলে নয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।